আসসালামু আলাইকুম সবাইকে নুসরাত মিনি কিচেনে। গরমের দিনে চরম তৃপ্তি পেতে লেবু পুদিনা পাতার শরবত তৈরি করে খেতে পারেন, যেটা আপনার শরীরের অনেকটাই উপকারে আসবে। যেমন স্টমাকে পেন কমাতে সাহায্য করে, আবার যদি কারো গ্যাস্ট্রিকের সমস্যা থাকে তাহলে সেটাও অনেকটা কমিয়ে দেয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাহলে দেখে নেওয়া যাক। এখানে আমি 1 কাপ পুদিনা পাতা নিয়েছি, তবে ডালপালাগুলি বাদ দিতে হবে। তারপরে ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 চামচ বিট লবণ। আর দিয়ে দিচ্ছি 2টা পাকা লেবুর রস চিপে, আমার এইখানে হয়েছে, এটা পুরোটাই দিয়ে দিচ্ছি। আপনাদের যদি কাঁচা লেবু হয় তাহলে একটু রসটা বাড়িয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি ফ্রিজের ঠান্ডা 1 কাপ পানি। এখন এই সবগুলি উপকরণকে আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার পরে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ব্লেন্ড হয়েছে। আমি গ্লাসে দিয়ে দিচ্ছি 2 টুকরা করে বরফ। আমি 2 গ্লাস শরবত করব, তার জন্য আমি 2টা লেবু নিয়েছি। এখন যেটা করতে হবে, এই পুদিনা পাতার শরবতটাকে ছেঁকে নিতে হবে। আপনি যদি শরবতটাকে ছেঁকে না নেন তাহলে ছাপা ছাপা থেকে যাবে আর খেতে তেমন একটা ভালো লাগবে না। তাই এটাকে খুব সুন্দরভাবে আমি ছেঁকে নিচ্ছি। আর যদি আপনি 3 গ্লাস শরবত করেন তাহলে 3টা লেবু নিতে হবে। আমি যেহেতু 2 গ্লাস শরবত করছি আজকে, তাই 2টা পাকা লেবু নিয়েছি। আর এই পুদিনা লেবুর শরবতটা খেতে খুবই মজাদার হয়ে থাকে। গরমের দিনে যদি 1 গ্লাস ঠান্ডা ঠান্ডা শরবত হয় তাহলে মন প্রাণ জুড়িয়ে যায়। শরবতটা খেতে সত্যি অসম্ভব মজাদার। এই তো এরই মাঝে তৈরি হয়ে গেল লেবু পুদিনা পাতার মজাদার শরবত। বাসায় একবার করে দেখবেন, খেতে অসম্ভব মজা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।